দুই জুন থেকে স্বাগতিক যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হয়েছে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ, চলবে উনত্রিশে জুন পর্যন্ত। তবে বাংলাদেশ দল তাদের অভিযান শুরু করবে আগামী আটই জুন শ্রীলঙ্কার বিপক্ষে। এরপর গ্রুপ পর্বে একে একে দক্ষিণ আফ্রিকা, নেদারল্যান্ডস ও নেপালের মুখোমুখি হবে টাইগাররা। টাইগারদের উদ্বোধনী ম্যাচে পেসার Taskin আহমেদের খেলা নিয়ে শঙ্কা কাটেনি। ডালাসে পুরো দল বিশ্রামে কাটালেও বোলিং অনুশীলন শুরু করেছেন এই ডানহাতি পেসার। যদিও ফুল রান আপে এখনও বোলিং ফেরেননি এই স্পিডস্টার। তবে Soriful যে প্রথম ম্যাচ মিস করবেন তা নিশ্চিত করেছেন দলের ফিজিও বায়েজিদ ইসলাম। এদিকে যুক্তরাষ্ট্রে উড়াল দিয়েছে জাতীয় দলের দুই ক্রিকেটার রনি তালুকদার ও নাজমুল ইসলাম অপু। পাঁচই জুন রাতে নিজের যুক্তরাষ্ট্র যাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন ওপেনার রনি। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে একটি ছবি পোস্ট করে ক্যাপশে যুক্তরাষ্ট্রের পতাকা ও একটি বিমানের ইমোজি উড়িয়ে দেন তিনি। অপুর যুক্তরাষ্ট্রে যাওয়ার বিষয়টিও জানা যায় সামাজিক যোগাযোগের মাধ্যম থেকে। যদিও দুইজনের কেউই বিশ্বকাপ স্কোয়াড কিংবা রিজার্ভ স্কোয়াডে নেই। জাতীয় দল সংশ্লিষ্ট নয়, কেবলই নিজেদের জন্য বিশ্বকাপে দেশে যাচ্ছেন তারা।